অন্যদিকে শহরে প্রকাশ্যে দুষ্কৃতী তাণ্ডব। কলকাতা পুরসভার একশো আট নম্বর ওয়ার্ডের গুলশান কলোনিতে গন্ডগোল এবং পাইপলাইন বসানোর কাজ চলাকালীন জেসিবি মেশিন ভাঙচুরের অভিযোগ। কন্ট্রাক্টরের লোকজনকে মারধর এবং মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। আনন্দপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ। শহরে ফের দুষ্কৃতী তাণ্ডবের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। আনন্দপুর থানায় ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছে। একশো আট নম্বর ওয়ার্ডের গুলশান কলোনিতে গন্ডগোলের জের এবং কন্ট্রাক্টরের লোকজনকে মারধর এবং মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। আমরা কথা বলেছিলাম তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের সঙ্গে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
না, এটা নতুন কোনো ঘটনা না, গত ছ মাস ধরে ঘটনা ঘটছে এবং একটা অংশ যারা তপসিয়ায় বাস করে, কিছু সমাজ বিরোধী, যারা গত ছ মাস ধরে অঞ্চলে তারা ত্রাসের রাজত্ব সৃষ্টি করতে চাইছে, যেটা আজ থেকে পাঁচ বছর আগে ছিল ওই অঞ্চলে। এক সময় এরা এই অঞ্চল শাসন করত, আবার চেষ্টা করছে সেটাকে সেই পুনরায় ওই দিনগুলোকে ফিরিয়ে আনা। প্রকাশ্য দিনের বেলা হাতে বস্তার মধ্যে বোম নিয়ে, অস্ত্র নিয়ে এরা ঘুরে বেড়াচ্ছে। সবচেয়ে বড় কথা, আনন্দপুর থানার ভূমিকায় আমি খুব হতাশ, কারণ গত ছ মাসে কিছু না হলেও ওই অঞ্চলের গুলশান কলোনি থেকে পাঁচ থেকে ছবার মাস পিটিশন জমা পড়েছে এদের বিরুদ্ধে। এই ছেলেগুলোর বিরুদ্ধে রেপ কেস রয়েছে, মার্ডার কেস রয়েছে, আরো অনেক বিভিন্ন ধরনের কেস রয়েছে। কিন্তু কোনো একটা অদ্ভুত কারণে এই ছেলেগুলোর সকালবেলা জেল থানায় গেলে রাত্রিবেলা ফিরে আসে, বা মার্ডার কেসও একদিনে দুদিনে জেল হয়ে বেল হয়ে যায় এদেরকে, এবং এরা সেই সুযোগটা নিয়ে দিনের পর দিন এই তাণ্ডবটা চালাচ্ছে।